Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলায় দিনটা শুরু করলাম ফুল দিয়ে। আর এই দেখো আমি স্নান করে নিয়েছি। তো সকাল থেকে একটু ব্যস্ত আছি, আমি একটু বাপের বাড়িতে যাব। আর এই দেখো বাজার থেকে বড় সাইজের একটা ইলিশ মাছ কিনে এনেছি, কারণ আমার মা ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে। মা সবসময় বলে তোদের বাজারে যদি ভালো মাছ পাস তাহলে বড় দেখে একটা ইলিশ নিয়ে আসবি, যত টাকা লাগে আমি দিয়ে দেবো। আর মা তো বাংলাদেশের মানুষ, ইলিশ খেতে খুবই ভালোবাসে। আর আমাদের দোলইগ্রাম বাজারে ভালো বড় মাছ ওঠে না, তো তার জন্য আমি বাড়ি থেকে ভাবলাম একটু মাছ নিয়ে যাই। এখন বাজে হচ্ছে বেলা দশটার, আমার যেতে যেতে দুটো বেজে যাবে। তো অতটা সময় মাছটা না ঠিক থাকবে না, তো তার জন্য ভাবছি একটু লবণ হলুদটা মেখে রাখি, যেহেতু বরফের মাছ। এইভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে তারপর একটু এই ক্যাঙে করে রেখে ফ্রিজে রেখে দেবো। এবার এইগুলো ফ্রিজে রাখতে দেবো। আর কিছুটা সময় পর এই দেখো আমি রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর হাঁটা পথটা ছিল হসপিটাল রোড। যাই হোক অটোতে বসে পড়লাম। আর এই দেখো রাস্তার দুই ধারে হচ্ছে পাট বুনেছে, আর এটা হচ্ছে ভায়নার রাস্তা। এই দেখো দু পাশ দিয়ে আর কি ফাঁকা মাঠটা, এখন নতুন নতুন বাড়ি করেছে, কেউ মাটি ফেলেছে। যাই হোক ফাঁকা মাঠটা আর ফাঁকা মাঠ রইলো না। এইখান দিয়ে চলাফেরা করতে আগে সবাই ভয় পেত। আর এই দেখো কথা বলতে বলতে আমরা দোলইগ্রাম বাজারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাজার, আর এটা হলো আমার প্রাইমারি স্কুল। ছোটোবেলায় স্কুলে আমি পড়েছি। যাই হোক তারপর অটো থেকে নেমে আমি এই একটু হাঁটা পথে হাঁটছি। আর neha হচ্ছে আমার এক পাশের বাড়ি দাদা সাইকেলে করে চলে গেছে। আর বগুলা থেকে দোলইগ্রামে আসতে হচ্ছে ওই পঁচিশ টাকা ভাড়া লাগে। আর এই দেখো আমাদের এই এটা পচা পুকুর, এখানে এই পাটের সময় সবাই হচ্ছে পাট জাগ দেয়। আর ওই সাইডটা হচ্ছে আমার দিদির বাড়ি। আর এই দেখো গ্রামে আসবো কাদা পাড়াবো না সেটা তো হয় না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যে কারণে হচ্ছে কাদা জমেছে একটু। যাই হোক এই যে আস্তে আস্তে আমাদের ক্লাবে চলে এসেছি। এটা হলো আমাদের গ্রামের ক্লাব, এটা আমতলা।
এই।
ক্লাবে বড় করে রংদোল হয় আর কালী পুজোও হয়। যাই হোক এই দেখো বাড়িতে ঢুকছি এখন। আর বাড়িতে তোমাদের কি দেখাবো, এর আগে তো হোম ট্যুর দেখিয়েছি, সবাই চাইলে ইউটিউবে গিয়ে দেখে আসতে পারো। ঘরে ঢুকে দেখি আমাদের বাদাম উঠেছে সব চারিদিকে এইদিক ওইদিক ছড়ানো ছিটানো। আর আমাদের বাড়ির সামনের মাঠটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজে ঘেরা। আর এই দেখো আমি মাঠে যাচ্ছিলাম, আর মেঘ করেছে দেখো প্রচণ্ড পরিমাণে। তারপর আমি একটু বাড়িতে আসলাম মাঠ থেকে, আর দেখো বৃষ্টি হচ্ছিল, আমি আর আমার বড় ভাগ্নে দুজনে মিলে বৃষ্টিতে ভিজে স্নান করছিলাম। আর এই দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে একটু দেখালাম। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের গাছে জানো এখনও একটা আম আছে, ওই চালের উপরে ঝুলছিল। কোনো বছর আম থাকে না, যেহেতু লেট করে আমের মুকুল এসেছিলো সেই কারণে একটা দুটো ছিল। আর এই দেখো আমাদের গোয়ালের চালার মধ্যে আর কি আর চাল কুমড়োর গাছে ভরে গেছে। আর জানো তো বন্ধুরা বৃষ্টি হলেই কারেন্ট থাকে না, আর এর মধ্যেই মা লম্ফ ধরিয়ে রান্না করলো। আর এই যে সেই ইলিশ ভাপা রান্না হলো। যাই হোক ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।